নমস্কার, INSTA KHOBOR-এ আপনাকে স্বাগত। অল্পের জন্য বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল ইন্ডিগো বিমান। মঙ্গলবার রাতে দিল্লি পাটনাগামী IndiGo flight six E two four eight two পাটনার জয় প্রকাশ নারায়ণ আন্তর্জাতিক বিমানবন্দরে অল্পের জন্য একটি দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছে। জানা গিয়েছে, অবতরণের সময় বিমানটি রানওয়ের নির্ধারিত টাচডাউন পয়েন্টের একটু আগে মাটিতে নামে। পাইলট বুঝতে পারেন যে বাকি রানওয়ে বিমানের নিরাপদভাবে থামার জন্য যথেষ্ট না হতে পারে। সঙ্গে সঙ্গে তিনি বুদ্ধিমত্তার সঙ্গে সিদ্ধান্ত নিয়ে আবারও বিমানটিকে আকাশে তুলে নেন। পাইলটের দ্রুত সিদ্ধান্ত, দু থেকে তিনবার আকাশে চক্কর কাটার পর ফ্লাইটটি রাত নটার দিকে সফলভাবে ও নিরাপদভাবে অবতরণ করে। বিমানে থাকা একশো তিয়াত্তর জন যাত্রী সবাই নিরাপদে ছিলেন। পাইলটের সতর্কতা ও দ্রুত সিদ্ধান্তের জন্য সম্ভাব্য বড় দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া গিয়েছে। ছোট রানওয়ে। পাটনা বিমানবন্দর তার অপেক্ষাকৃত ছোট রানওয়ের জন্য পরিচিত, যা পাইলটদের জন্য প্রায়শই অবতরণের সময় চ্যালেঞ্জ তৈরি করে, বিশেষ করে বিমানের প্রতি নিয়ন্ত্রণ রাখতে। এই সীমাবদ্ধতার কারণে রানওয়ে বাড়ানোর জন্য আশেপাশের সরকারি জমি অধিগ্রহণের প্রতিক্রিয়া চলছে। ঘড়ি টাওয়ারের বাধা। পাটনা বিমানবন্দরে অবতরণে আরো জটিল করে তোলে সেক্রেটারিয়েট এলাকার বিখ্যাত ঘড়ি টাওয়ার। বিমানবন্দর কর্তৃপক্ষের মতে, ঘড়ি টাওয়ারের উচ্চতার কারণে বিমানের অবতরণের কোণ তিন ডিগ্রির পরিবর্তে তিন পয়েন্ট পঁচিশ ডিগ্রি থেকে তিন পয়েন্ট পাঁচ ডিগ্রি করতে হয়। এই অতিরিক্ত খাড়া অবতরণ কোনো খারাপ আবহাওয়া বা কম দৃশ্যমান সময় ঝুঁকি বাড়িয়ে দেয়। ঘড়ি টাওয়ার কমানোর প্রস্তাব। নিরাপত্তা বৃদ্ধির লক্ষ্যে বিমানবন্দরের কর্তৃপক্ষ ঘড়ি টাওয়ারের উচ্চতা সতেরো পয়েন্ট পাঁচ মিটার কমানোর প্রস্তাব দিয়েছে। এতে বিমানের অবতরণ আরো মানবসম্পন্ন এবং নিরাপদ কোণে করা সম্ভব হবে, যা বর্তমানে ব্যবহৃত ঝুঁকিপূর্ণ অবতরণের পথে সমস্যা কিছুটা কমাতে সাহায্য করবে। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।